উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা, ব্রিটিশরা এই দেশ ছেড়ে যাওয়ার জন্য তারা সম্মত হলো। তারা বলল আমরা এই দেশটা ছেড়ে যাব। যখন এই দেশটা ছেড়ে যাওয়ার জন্য তারা সম্মত হলো, রাজি হলো, তখন এই ভারতবর্ষে মূলত দুই সম্প্রদায়ের বসবাস ছিল। একটা সম্প্রদায় ছিল হিন্দু, অপর সম্প্রদায় ছিল মুসলিম। হিন্দুরা সংখ্যায় বেশি ছিল, মুসলমানরা সংখ্যায় তাদের চেয়ে তুলনামূলক কম ছিল। তখন মুসলমানরা চিন্তা করলো, যদি আমরা হিন্দু আর মুসলিম মিলে আবার একত্রিত হই, তাহলে আমরা এখানে আল্লাহর আইন বাস্তবায়ন করতে গেলে, কোরআনের আইন বাস্তবায়ন করতে গেলে, শরীয়তের বিধান বাস্তবায়ন করতে গেলে হিন্দুরা এটার বিরুদ্ধাচরণ করতে পারে। সুতরাং আমরা হিন্দুদের সঙ্গে একসাথে থাকবো না, আমরা একটা আলাদা রাষ্ট্র চাই, আমরা একটা আলাদা ভূখণ্ড চাই। সেই ভূখণ্ডে আমরা মুসলমানরা আমরা আমাদের আল্লাহর আইন, আল্লাহর কোরআনের বিধান, ইসলামী শরীয়তের শাসন ব্যবস্থা বাস্তবায়ন করব। এটা নিয়ে সংগ্রাম শুরু হলো, আন্দোলন শুরু হলো। একদিকে হিন্দুস্তান ভারত, আর একদিকে হলো পাকিস্তান, যেই পাকিস্তানের মাটিতে বাস্তবায়ন হবে আল্লাহর কোরআন। মোহতারাম হাজিরিন, এই পাকিস্তান ভারতবর্ষে যেই সকল অঞ্চলগুলোতে মুসলমানদের সংখ্যাধিক্য ছিল, তার বেশিরভাগ অঞ্চল ছিল সেই পাকিস্তানের, সেই আপনার পাঞ্জাব, খাইবার পখতুনখোয়া এবং তাদের বেলুচিস্তান সহ অনেকগুলো এলাকায় সেখানে মুসলমানদের সংখ্যাধিক্য ছিল। আর তাদের থেকে অনেক দূরে বিচ্ছিন্ন এক এলাকায়, একটা প্রান্তিক এলাকায়, এই বঙ্গ অঞ্চলের অর্ধেকে পূর্ববঙ্গের এই অঞ্চলে এখানেও ছিল মুসলমানদের সংখ্যাধিক্য। তখন এই মুসলমানরা তারা অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করার জন্য প্রস্তুত হলো। ইতিহাস বলে আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য যেই সম্প্রদায়ের সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি রয়েছে, সেটা বেলুচিস্তানের মানুষ নয়, সেটা পাঞ্জাবের মানুষ নয়, সেটা খাইবার পাখতুনখোয়ার মানুষ নয়, সেটা সীমান্ত প্রদেশের মানুষ নয়, বরং আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ কোরবানির নজরানা পেশ করলো, সেই ভূখণ্ডের নাম, সেই সম্প্রদায়ের নাম হলো, ভূখণ্ডের নাম হলো পূর্ববঙ্গ, আর সেই সম্প্রদায়ের নাম হলো বাঙালি মুসলমান। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে গৌরব করি, অহংকার করি। মীর নেসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য প্রতিরোধ সংগ্রাম করলেন। অস্ত্র নাই, শস্ত্র নাই, শক্তি নাই, বাঁশ দিয়ে কেল্লা নির্মাণ করলেন।
বাঁশের লেঠেল বানায় ইংরেজদের বিরুদ্ধে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করলেন, লড়াই করলেন। ইংরেজরা বন্দুক দিয়ে, তোপ কামান দিয়ে তিতুমিরের বাঁশের কেল্লা আগুন দিয়ে জ্বালিয়ে দিল। তিতুমিরের লাঠিয়ালদের বিরুদ্ধে বন্দুক নিয়ে তারা যুদ্ধ করলো। তিতুমির এবং তার লাঠিয়াল বাহিনী শাহাদাত বরণ করলেন, রক্ত দিয়ে আল্লাহর জমিনকে রঞ্জিত করলেন, কিন্তু আল্লাহর আইনের জায়গায় গায়রুল্লাহর আইনের সামনে মাথা নত করলেন না। আমাদের এদেশের আরেকজন বিপ্লবী সংগ্রামী স্বাধীনতার এক মহানায়কের নাম হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। হাজী শরীয়তুল্লাহর আন্দোলন ইতিহাস থেকে পড়ুন। তার আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। তিনি এক জামাত গঠন করলেন, সেই জামাতের নাম ছিল ফরায়েজি জামাত। ফরায়েজি মানে কি? ফরায়েজি মানে হলো আল্লাহর ফরজ বিধানগুলো বাস্তবায়ন করার আন্দোলন। তিনি আল্লাহর ফরজ বিধান বাস্তবায়ন করার জন্য আন্দোলন শুরু করলেন। সেই আন্দোলনে অসংখ্য মানুষ রক্ত দিল, জীবন দিল, শাহাদাত বরণ করলো। এই বাংলা জনপদের মুসলমানরা শত শত বছর পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য ত্যাগ, কোরবানি আর শাহাদাতের অসংখ্য নজরানা পেশ করেছেন। এরপরে দেখেন যখন উনিশশো সাতচল্লিশ সাল আসলো, এই ভারতবর্ষ স্বাধীন হবে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় এই বাংলার মুসলমানদের সামনে দুটো অপশন ছিল, দুটো সুযোগ ছিল। একটা হলো নিজেদের পার্শ্ববর্তী বিশাল ভারতের সঙ্গে একত্রিত হয়ে বিশাল একটা সাম্রাজ্য এবং বিশাল একটা দেশের নাগরিক হওয়া, অনেক বড় দেশের নাগরিক হওয়া। আরেকটা অপশন ছিল, না, এত বড় দেশের নাগরিক নয়, এত ফ্যাসিলিটি আর এত সুযোগ সুবিধা নয়, নিকটবর্তী বিশাল অঞ্চলের হিন্দুদের সঙ্গে নয়, বরং সাত সমুদ্র তেরো নদীর ওপারের মুসলমানদের সঙ্গে সংঘবদ্ধ হয়ে আমরা ভূখণ্ড ছোট পেতে পারি, কিন্তু আমরা এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডে আইন হবে কার? জোরে বলেন, সেই ভূখণ্ডে আইন হবে কার? উনিশশো সাতচল্লিশ সালের বাংলার এই জনপদের মুসলমানরা অনেক বড় স্যাক্রিফাইস করেছিল, অনেক বড় ত্যাগ আর কোরবানি করেছিল। পশ্চিম পাকিস্তানের মুসলমানরা সেই ত্যাগ আর কোরবানি স্বীকার করতে পারে নাই। এই বাংলার মুসলমানরা যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, আল্লাহর আইনের দ্বারা, কোরআনী সংবিধানের দ্বারা রাষ্ট্র পরিচালিত হওয়ার ক্ষেত্রে এই বাংলাদেশের মানুষ আটানব্বই ভাগ তারা সমর্থন জানিয়েছিল, অথচ পশ্চিম পাকিস্তানের লোকেরা সমর্থন জানিয়েছিল মাত্র ষাট থেকে সত্তর ভাগ। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে মুসলমানদের জন্য কোরআনী শাসনতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র গঠন করার জন্য, পাকিস্তান গঠন করার জন্য পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের মানুষের যত আবেগ এবং তাদের যত ত্যাগ আর কোরবানি ছিল, তার চেয়ে অনেক বেশি ত্যাগ আর কোরবানি ছিল এই বাংলার মুসলমানদের।
এরপরের ইতিহাস আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতার ইতিহাস। এরপরের ইতিহাস পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসক খান পাঠানরা বাংলাদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আমাদের শাহাদাতের রক্তের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস। চব্বিশ বছর পর্যন্ত পাকিস্তান টিকে থাকলো। আলেম সমাজ বারবার বললেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশদের কাছ থেকে আমরা দেশটাকে মুক্ত করেছি, স্বাধীন করেছি। আমাদের এদেশের আলেম সমাজ বলেছিলেন, বাড়ির কাছের কলকাতা থাকতে, বাড়ির কাছের হিন্দুস্তান থাকতে, হিন্দুস্তানকে লাথি মেরে সেই সাত সমুদ্র পাড়ি দিয়ে পাকিস্তানের সঙ্গে একীভূত হলাম। আমাদের লাহোর, পাঞ্জাব আর করাচির প্রতি আমাদের কোনো দুর্বলতা এবং কোনো আকর্ষণ ছিল না। আমাদের আকর্ষণ ছিল একমাত্র আল্লাহর কোরআনের প্রতি। কিন্তু তারা আমাদের জাতির সঙ্গে গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এ জাতির বাংলাদেশের মুসলমানরা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করলেন, তারা বিন্দুমাত্র তার মূল্যায়ন করল না। ওলামায়ে কেরাম যখন বলতেন পাকিস্তান তো গঠন হয়েছিল উদ্দেশ্য, ঘোষণা, অঙ্গীকার, জাতির সঙ্গে কমিটমেন্ট ছিল যে এদেশের সংবিধান হবে কোরআনী সংবিধান, শাসনতন্ত্র হবে ইসলামী শরিয়া শাসনতন্ত্র। আপনারা সেই কোরআনী শাসনতন্ত্র বাস্তবায়ন করেন না কেন? পাকিস্তানের শাসকরা বলতো, রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো, হুজুর কিছুদিন সময় দেন, আমরা আস্তে আস্তে এই রাষ্ট্রটাকে আগে সর্বদিক থেকে অর্থনৈতিক, সামাজিক, ব্যবসায়িক সব দিক থেকে একটু শক্তিশালী করে নেই, তারপরে আমরা ইসলামী শাসনতন্ত্র দিব, আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব। এখন যদি আমরা ইসলামী আইন বাস্তবায়ন করতে যাই, ইউরোপ আমেরিকার লোকেরা আমাদেরকে সাহায্য করবে না, ওরা আমাদেরকে সহযোগিতা করবে না। ওদের সাহায্য আর সহযোগিতা না নিলে আমাদের পাকিস্তান উন্নতি করতে পারবে না। এই বলতে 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 চব্বিশ বছর পার হয়ে গেল, কিন্তু তাদের এই শিশু রাষ্ট্র আর কোনোদিন সাবালক হলো না। আমার আব্বাজান মরহুম হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে কথা আমি বহুবার শুনেছি। তিনি বলতেন যে আমরা তখন পাকিস্তানিদেরকে বললাম যে একটা শিশু সন্তান মেয়ে হলে নয় থেকে বারো বছরের মধ্যে সাবালিকা হয়ে যায়, ছেলে হলে সর্বোচ্চ বারো থেকে পনেরো বছরের মধ্যে সাবালক হয়ে যায়। পাকিস্তান শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র শুনতে শুনতে চব্বিশ বছর তোমরা পার করে দিলা, কোরআনী সংবিধান তোমরা দিলা না। আমরা তখন বললাম, যেই রাষ্ট্র আর যেই শিশু চব্বিশ বছরেও সাবালক হয় না, যেই শিশু চব্বিশ বছরেও বালেগ হয় না, ও আর কোনোদিন বালেগ হবে না, এই পোলাপান রাখার দরকার নেই।
তখন আমরা দেশটাকে ভেঙে খান খান করলাম। আমরা তখন পাকিস্তানিদেরকে বলে দিলাম আসসালাম, কোরআনের সংবিধান বাস্তবায়নের জন্য যে পাকিস্তান কায়েম করা হয়েছিল সেখানে যদি কোরআনের আইন বাস্তবায়ন না করা যায়, পাকিস্তানের গদিতে আগুন ধরাও। মুহতারাম হাজিরিন, এই যখন পাকিস্তানিদের সঙ্গে আলেম সমাজের দ্বিধাদ্বন্দ্ব, আলেম সমাজের যখন এটা নিয়ে তাদের সঙ্গে দ্বন্দ্ব আর লড়াই চলছে, আলেমরা বলতেছে যে উদ্দেশ্যে, যে অঙ্গীকার করে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড নেওয়া হয়েছিল সে অঙ্গীকার তোমরা বাস্তবায়ন করো, আমরা কোরআনের সংবিধান চাই। তারা বলতে থাকলো শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র।